তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা কর হযরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা কর হযরত। বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলি সম তুমি প্রভু। তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাহে সমান সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা কর হযরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর। আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা কর হযরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না কোয়ার তাই তব রহমত, ক্ষমা কর হযরত, ক্ষমা কর হযরত।